হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। এই যে এদিকে আমার দুই প্রিন্সেস দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, আর এদিকে দেখো আমার এতদিন তো ভাড়া বাড়িতে ছিলাম জানোই তোমরা, এখন আমরা ছোট্ট একটা ঘর করেছি। তো ঘরটা এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারলাম না। তো এখন একটা এখন এই কয়দিন এভাবেই শুয়েছিলাম, ভাবছিলাম একটু প্লাস্টার করব, তাই এখন প্লাস্টার করব বলে তাই এখন সব কিছু গুটাচ্ছি। মানে খাট তো নেই, চৌকি একটা ভাঙাচোরা, সেই চৌকিটাকে তুলে নিচ্ছি। আমি তুলিনি, আমার বরমশাই তুলেছে। এদিকে আমার বড় প্রিন্সেস দেখো কলে জল ছেড়েছে, কারণ দেয়ালে জল দিতে হবে তো, অনেক দিন হয়েছে করেছে। দেখো সবাই হাতে নাতে কাজ করছে, আমার ছোটো প্রিন্সেসও কাজ করছে। এদিকে চৌকিটা তোলার জন্য চৌকিটাকে উল্টিয়ে দিল। দেখেছো চৌকির হালটা দেখেছো কেমন? তোমরা তো ওপর দিয়ে দেখো যে অনেক আছে অনেক আছে, কারোর ভিতরটা তো খুঁটে দেখো না, দেখেছো? এইটু আর দেখো কত ছোট্ট বাড়ি, দেখেছো? মানে বাড়ি কি কত ছোট্ট একটা ঘর। তো বাট এটাই আমার কাছে অনেক। তো এখনও কমপ্লিট করতে পারলাম না। তো আমি আমার বরমশাইকে একটু হেল্প করছিলাম ধরে। তো বরমশাই বলছিল আমাকে আমাকে একটু ধরো, তো আমি একটু ধরছিলাম। তো আমি এদিকে আবার একটু নেচে নিলাম। আমি তো সবসময় এভাবে ধিং ধিং করে নাচতে থাকি। তো বাট এদিকে আমার ছোটো প্রিন্সেস দেখো পাইপ নিয়ে যা করছে, আর বাচ্চারা তো এমনি জল নিয়ে খেলতে খুবই ভালোবাসে, তার জন্য আমি আমিও চাই যে ওরাও খেলুক, একটু এনজয় করুক আমাদের সাথে সাথে। তো বাট এদিকে আমার বরমশাই দেখো দেয়ালে জল দিচ্ছে। কত কষ্ট করি, তবুও তো কেষ্ট পাই না বলো। কেষ্ট মানে কি? কেষ্ট মানে তো অনেক কিছুকেই বোঝায়। কেষ্ট মানে শুধু বর না, ঠিক আছে, টাকাও। এত কষ্ট করে ভিডিও বানাই তবুও কিছুই করতে পারি না। যাই হোক, সেটা যার যার ইসে ব্যাপার। হ্যাঁ, ওসব দিয়ে কোনো কিছু হবে না। তো বাট এখন আমি ঘরটা কমপ্লিট করতে পারলে বাঁচি, বুঝলে? জানি না কবে কমপ্লিট করতে পারবো। তো মানে প্লাস্টার করতে লোক আসবে কালকে, তো আজকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হবে, মানে প্লাস্টারটা ভালো হবে। অনেক দিন হয়ে গেছে তো, মানে ঘরটা করা হয়ে গেছে, তার জন্যে জলটা দেওয়া, বুঝতে পেরেছো তো গাইস? তো আমার এই ঘরটা কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করবে অবশ্যই। আমি জানি কারোর ভালো লাগবে না, কারণ এরকম ঘর তো কারোর ভালো লাগার কথা না না, কিন্তু আমার কাছে খুব সুন্দর। আমার এটা স্বপ্নের রাজপ্রাসাদ বলতে পারো। আর এইটুকু হলে ঘরটা কি হয়েছে, তবু আমার কাছে অনেক অনেক কিছু অনেক কিছু। এই ঘর নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি গো, কারণ নিজে যদি এক পয়সা দিয়ে ইনকাম করে ঘর করা হয় না, সেটাই নিজের কাছে অনেক, তাও আবার সৎ পথে, সৎ পথে ইনকাম করে করি তো, তাই খুব গায়ে লাগে। এদিকে দেখো আমার ছোটো প্রিন্সেস কী করছে, জল নিয়ে, বাবা জল নিয়ে জল, ও জল দিচ্ছে, ও ড্যাডি যেভাবে জল দিয়েছে ও দিচ্ছে, আবার আবার বলছে।